আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব ক্লাস 8-এর বিজ্ঞান অধ্যায় 8। তো অধ্যায় 8 তোমাদের অধ্যায়ের নাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। তো এই অধ্যায়টাতে মূলত বিক্রিয়া নিয়ে আলোচনা। তো প্রথমে তোমাদের যোজনী আছে, যোজনীর পরে বিক্রিয়া শুরু হয়েছে। তো বিক্রিয়াগুলোর নাম আছে সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া। এছাড়া আরও আছে দহন বিক্রিয়া, প্রশমন বিক্রিয়া। তো তার মধ্যে প্রথম তিনটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের সৃজনশীল অ্যান্সার করার জন্য। একটা সৃজনশীল প্রশ্নে কি থাকে? ক, খ, গ, ঘ। তো ক খর মধ্যে এখানে দেখো ক নাম্বার প্রশ্নে কিন্তু এগুলো আসতেই পারে। সংযোজন বিক্রিয়া কাকে বলে, বিয়োজন কাকে বলে, প্রশমন বিক্রিয়া, অথবা যোজনী কি, যোগমূলক কি, এই জিনিসগুলো কিন্তু তোমরা মুখস্থ করবা। তার সাথে খ নাম্বারে আসতে পারে এটি কেন বিয়োজন বিক্রিয়া, যেমন ক্যালসিয়াম কার্বনেট। তো এগুলো একটা একটার সাথে সম্পর্কিত। এগুলো যদি তুমি জানো তাহলে গ ঘ যেমনটা উত্তর করতে সহজ হবে, তেমনই ছোট প্রশ্ন উত্তর করতেও সহজ হবে। তাই আমি বোর্ডে যে কথাগুলো লিখে রেখেছি এগুলো তোমরা খাতায় তুলে নিবা এবং মুখস্থ করবা, তার সাথে বুঝে উত্তর করবা গ ঘ উদ্দীপকে। তো প্রথমে আসি, একের অধিক পদার্থ একত্রিত হয়ে নতুন পদার্থ তৈরি করে, এটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। যেমন আমি যদি একটা উদাহরণ দিই, যেমন হাইড্রোজেন প্লাস অক্সিজেন, এটা দেখো একের অধিক আছে কিনা, একের অধিক, এই যে একটা দুইটা, অর্থাৎ একের অধিক পদার্থ আছে। মানে একের অধিক পদার্থ একত্রিত হয়ে কি উৎপন্ন করবে? H2O, অর্থাৎ পানি উৎপন্ন করবে। তো এই যে নতুন একটা পদার্থ তৈরি করলো, এখানে একের অধিক পদার্থ ছিল, হাইড্রোজেন একটা ছিল, অক্সিজেন একটা ছিল। তাহলে একের অধিক পদার্থ যখন উৎপন্ন করছে, একের অধিক পদার্থ একত্রিত হয়ে যখন নতুন পদার্থ উৎপন্ন করছে, সেটা হচ্ছে সংযোজন বিক্রিয়া। তাহলে আমরা উদাহরণ সহ দেখলাম। এরপরে দেখো বিয়োজন বিক্রিয়া। যে বিক্রিয়ায় একটি যৌগ ভেঙে একের অধিক পদার্থ তৈরি হয় সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। এখন তোমরা অনেকে বলতে পারো যে মৌল কোনটা আর যৌগ কোনটা। মৌল হচ্ছে যেটা একটা থাকবে, মানে একটা মাত্র উপাদান। যেমন ধরো ক্যালসিয়াম থাকতে পারে, অক্সিজেন থাকতে পারে, নাইট্রোজেন থাকতে পারে, এরকম একটা থাকবে। আর যৌগ কি? যেগুলো হচ্ছে একের অধিক মৌল একসাথে থাকবে। যেমন ধরো সোডিয়াম ক্লোরাইড, এটা মৌল নাকি যৌগ? অবশ্যই যৌগ, কারণ এখানে দুইটা মৌল আছে, একটা মৌল কিন্তু নাই। তাহলে একের অধিক মৌল যখন একসাথে থাকে সেটা হচ্ছে কি যৌগ। আচ্ছা, এবার আসো সংজ্ঞাতে কি বলেছে, যে বিক্রিয়ায় একটি যৌগ ভেঙে একের অধিক পদার্থ তৈরি হয় সেটা হচ্ছে বিয়োজন বিক্রিয়া। তো ধরো সাপোজ আমি একটা যৌগ নিলাম, একটা যৌগ ক্যালসিয়াম কার্বনেট নিয়েছি। এখন কি বলতেছে, একটা যৌগ ভেঙে একের অধিক পদার্থ তৈরি হয়। তাহলে একটা যৌগ আমি এখন ভাঙবো, এই যে ত্রিভুজ তাপ দিলাম, ভেঙে কয়টা উৎপন্ন হবে? একের অধিক উৎপন্ন হবে। তাহলে এখানে দেখো ক্যালসিয়াম অক্সাইড একটা হলো, ঠিক আছে, ক্যালসিয়াম অক্সাইড, আর একটা হবে কার্বন ডাই অক্সাইড। এই যে এখানে দেখো ক্যালসিয়াম অক্সাইড, এখানে O3 আছে, অর্থাৎ অক্সিজেন তিনটা। তো এখানে ক্যালসিয়াম অক্সাইড কয়টা? অক্সিজেন একটা খরচ হয়েছে, আরও কিন্তু দুটো অক্সিজেন থেকে যায় আর কার্বন থেকে যায়। তাহলে একটা কার্বন আর দুইটা অক্সিজেন কি হলো? কার্বন ডাইঅক্সাইড হলো। তো তোমরা বিক্রিয়াগুলো বুঝে বুঝে করলে কিন্তু মনে থাকবে। দেখো ক্যালসিয়াম কার্বনেট ভেঙে দুইটা অর্থাৎ একের অধিক উৎপন্ন হলো। দেখো ক্যালসিয়াম আর একটা অক্সিজেন, ক্যালসিয়াম অক্সাইড হয়ে গেল। এখানে তিনটার মধ্যে আর কয়টা বাকি থাকলো? একটা গেলে দুইটা থাকে, তাহলে ক্যালসিয়াম, এখানে কার্বন আর অক্সিজেন, তাহলে কার্বন ডাইঅক্সাইড। আচ্ছা, এটা আলোচনা গেল। এরপর 3 নাম্বার দেখো, যেসব বিক্রিয়ায় একটি মৌল কোনো যৌগ থেকে অপর একটি মৌলকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে নতুন যৌগ গঠন করে, সেটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। তো প্রতিস্থাপনের সংজ্ঞাটা একটু বড়, কিন্তু কথাটা সহজ। যখন তোমরা প্রশ্ন দেখবে তখন জিনিসটা ক্লিয়ার হবে। তো এখন আমি সৃজনশীল প্রশ্নে চলে যাব। তোমরা এটা দ্রুত স্কিপ করে হোক যেভাবে হোক ভিতরে থামিয়ে লিখে নিবা। লিখে নেওয়ার পরে আমার প্রশ্নটা দেখবে, আগে লিখে নাও। এখন আমি আশা করছি যে তোমরা আগের যেগুলো সংজ্ঞা লিখলাম ওগুলো খাতায় তুলেছো। যদি খাতায় এখনো না তুলে থাকো তাহলে ভিডিওতে থামিয়ে এখনই লিখে নাও সংযোজন বিক্রিয়ার সংজ্ঞা, বিয়োজন বিক্রিয়ার সংজ্ঞা, প্রতিস্থাপন বিক্রিয়ার সংজ্ঞা। আচ্ছা, যাদের লেখা কমপ্লিট তাদের জন্য এখন শুরু করছি। তো তোমরা লিখে নিয়েছো আশা করছি। এখন আমি সৃজনশীল প্রশ্নে আসব। তো এই যে দেখো প্রতিস্থাপন বিক্রিয়া যখন সংজ্ঞাটা মুখস্থ করেছো তখন দেখো কি পড়েছো, যখন একটি মৌল কোনো একটি যৌগ থেকে আরেকটি মৌল সরিয়ে নিজে ওই স্থান দখল করে নতুন একটা যৌগ তৈরি করে, সেটা কি প্রতিস্থাপন বিক্রিয়া। এখানে দেখো আমি তিনটা বিক্রিয়া রেখে রেখেছি, 1 2 3। আর গ নাম্বার প্রশ্নটাতে আছে যে 1 নং বিক্রিয়াটি ব্যাখ্যা করো। 1 নং বিক্রিয়া কোনটা? 1 নাম্বার দেখো জিঙ্ক তার সাথে কপার সালফেট বিক্রিয়া করতেছে, তারপরে উৎপন্ন হচ্ছে জিঙ্ক সালফেট প্লাস কপার। এখানে ব্যাপারটা খেয়াল করো গভীরভাবে, অ্যাটেনশন মনোযোগ দিয়ে খেয়াল করো। এই যে কপার সালফেট এটা একটা যৌগ, ঠিক আছে। এখন এই যোগে জিঙ্ক কি করতেছে? জিঙ্ক বলতেছে যে কপার তুমি চলে যাও, কপারটাকে সে তাড়িয়ে দিচ্ছে। অর্থাৎ কপার সালফেট একটা যৌগ, এখান থেকে কপার যদি মুছে দেওয়া হয় আর জিঙ্ক যদি চলে আসে জায়গা দখল করে, সালফেটের পাশে কপার ছিল কিন্তু কপারটাকে উঠিয়ে দিল, নিজে ওটা জায়গা দখল করে নিজে স্থান দখল করে নতুন একটা যৌগ উৎপন্ন করলো, সেটাকে জিঙ্ক সালফেট। যেটা দেখো পরবর্তীতে উৎপন্ন হয়েছে জিঙ্ক সালফেট। তার মানে কি, জিঙ্ক জায়গা দখল করেছে। কার জায়গা দখল করেছে? এদের সালফেটের পাশে এসেছে জিঙ্ক বসেছে, জিঙ্ক সালফেটের পাশে বসেছে। তাহলে এখানে কোনটা বিক্রিয়া হবে? এটা প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে গ নাম্বার উত্তরটা কিভাবে লিখবে? এখানে গ নাম্বারে কিন্তু 3 মার্ক থাকে। তো 3 মার্কে প্রথম অংশটা হচ্ছে তোমার পরিচয় লিখতে হবে। পরিচয় দেখো আমি লিখতেছি, 1 নং বিক্রিয়াটি হলো প্রতিস্থাপন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া। এটা এক লাইন হয়ে গেল, 1 মার্ক পেয়ে গেলাম। আর বাকি যে 2 মার্ক থাকে সেটা পাওয়ার জন্য তোমাকে বিক্রিয়াটা লিখতে হবে আর যুক্তি দেখাতে হবে যেটা কেন প্রতিস্থাপন বিক্রিয়া। তা আমি বিক্রিয়াটাতে চলে আসছি। বিক্রিয়াটা লেখো জিঙ্ক প্লাস কপার সালফেট, যে এটা উৎপন্ন করছে জিঙ্ক সালফেট প্লাস কপার। এখন তুমি বাংলা কথাগুলো লিখে নিবে, যেমন এটাতে হচ্ছে জিঙ্ক, তারপর এটা হচ্ছে কপার সালফেট, কপার সালফেট, তারপর এটা হচ্ছে জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেট, আর এটা হচ্ছে কপার, তারপরেরটা। ঠিক আছে, এগুলো লেখার পরে তুমি তখন আরো কথা লিখবে। আমি এখানে সুবিধার জন্য মুছে দিলাম, তোমরা কথাগুলো সাজিয়ে নিবা। তো তারপরে কি লিখবার? প্রতিস্থাপন বিক্রিয়া। প্রতিস্থাপন কেন এখানে তোমরা নিজের মতো করে লিখবে, যদি বুঝতে পারো তাহলে কিন্তু লিখতে পারবা। সংজ্ঞাটার দিকে খেয়াল করো। সংজ্ঞাতে কি বলেছিলাম যে কোনো একটা বিক্রিয়ায় যে আর একটা যৌগ থেকে মৌল সরিয়ে দিয়ে, আর একটা যৌগ থেকে মৌল সরিয়ে দিয়ে নিজে ওই স্থানটা দখল করে নতুন যৌগ উৎপন্ন করে, সেটা হচ্ছে প্রতিস্থাপন। এখানে আমি কি লিখতে পারি দেখো, জিঙ্ক কি কাজ করেছে, ওই ঘটনাটা কি করেছে জিঙ্ক, জিঙ্ক কপার সালফেট যৌগ থেকে কপারকে সরিয়ে দিয়ে নিজে স্থান দখল করে জিঙ্ক সালফেট যৌগ উৎপন্ন করে, নতুন যৌগ উৎপন্ন করে। তা আমরা জানি লিখবা যে কোনো মৌল যদি আর একটা যৌগ থেকে মৌল সরিয়ে নিজে ওই স্থান দখল করে নতুন যৌগ উৎপন্ন করে তাহলে সেটা প্রতিস্থাপন বিক্রিয়া বলে। এখানে যেহেতু জিঙ্ক কপার সালফেট থেকে কপার সরিয়ে নিজে ওই স্থান দখল করে জিঙ্ক সালফেট উৎপন্ন করেছে, তাই এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। এরকম সাজিয়ে লিখবেন। যেখানে আমি লিখতেছি জিঙ্ক কপার সালফেট যৌগ থেকে কপারকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে, কপারকে সরিয়ে নিজে ওই স্থান দখল করে নতুন যৌগ জিঙ্ক সালফেট তৈরি করে, জিঙ্ক সালফেট তৈরি করে। তারপরে তোমরা সংজ্ঞাটা সুন্দর মতো লিখে দেবে। সংজ্ঞাতে কি লেখা আছে? হ্যাঁ, কোনো মৌল এক যৌগ থেকে আরেকটি মৌল সরিয়ে নিজে ওই স্থান দখল করে নতুন যৌগ উৎপন্ন করে তাকে প্রতিস্থাপন বিক্রিয়া করে। তো তাই সুতরাং এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। তো এক নং বিক্রিয়া যেহেতু এ ঘটনাটি ঘটেছে তাই এটি প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে গ নাম্বারের উত্তর কিন্তু শেষ। এবার ঘ নাম্বার দেখো, ঘ নাম্বার প্রশ্নটা কেমন? ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে নিচের যে দুইটা বিক্রিয়া আছে সেটাকে নিয়ে। ঘ নাম্বার প্রশ্নটা এরকম যে 2 ও 3 নং বিক্রিয়া ভিন্ন ধর্মী, ভিন্ন ধর্মী বিশ্লেষণ করো, ভিন্ন ধর্মী বিশ্লেষণ করো। আমি সৃজনশীল ঘ নাম্বার প্রশ্নটাতে চলে আসলাম। তো ঘ নাম্বারে কি বলেছে? 2 এবং 3 নং বিক্রিয়া ভিন্ন ধর্মী কেন বিশ্লেষণ করো। এখানে 2 নাম্বার বিক্রিয়াটাতে খেয়াল করো, এখানে কি হচ্ছে যে একাধিক মৌল, একের অধিক মৌল কি হচ্ছে যুক্ত হয়ে নতুন একটা যৌগ উৎপন্ন করছে। এখানে যখনই দেখবে যে দুইটা জিনিস কিংবা তিনটা যেটা হোক একত্রিত হচ্ছে, একসাথে হচ্ছে আর নতুন একটা যৌগ উৎপন্ন হচ্ছে, তাহলে কি বলবো সেটা সংযোজন বিক্রিয়া। যেমন এখানে পটাশিয়াম আর ক্লোরাইড দুইটা মৌল একসাথে হয়ে পটাশিয়াম ক্লোরাইড, দেখো পটাশিয়াম আছে ক্লোরাইড আছে, তাহলে দুটা মিলে একটা হচ্ছে, সেটা কি সংযোজন বিক্রিয়া। আর 3 নাম্বারটা দেখো যে কোনো একটা যৌগ যখন ভেঙে যাবে, কোনো একটা যৌগ ভেঙে গিয়ে একাধিক মৌল হবে। এখানে দেখো একটাই যৌগ, এটা ভেঙে যে কি হচ্ছে এখান থেকে NH3 হচ্ছে, NH3, তারপরে আর একটা হাইড্রোজেন আর Cl মিলে হাইড্রোক্লোরিক অ্যাসিড, আর এটা হচ্ছে তাপ, বাংলাতে তাপ দেওয়া থাকবে, অর্থাৎ তাপের প্রভাবে, তাপের প্রভাবে অ্যামোনিয়াম ক্লোরাইড ভেঙে অ্যামোনিয়া এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করছে। তো ঘ নাম্বার উত্তরটা কীভাবে সাজাবে? প্রথমে এটার পরিচয়টা দিয়ে দেবা যে 2 নং বিক্রিয়াটি হলো, 2 নং বিক্রিয়াটি হলো সংযোজন বিক্রিয়া, সংযোজন বিক্রিয়া, এবং 3 নং বিক্রিয়াটি হলো, 3 নং বিক্রিয়াটি হলো বিয়োজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া। তো 2 নাম্বার সংযোজন বিক্রিয়া, 3 নাম্বার বিয়োজন বিক্রিয়া। তারপরে বিক্রিয়াটা লিখে নিবা, বিক্রিয়াটা লিখে নিবা পটাশিয়াম এটা। তো বিক্রিয়া দুটো এভাবে তুলে নিবাম। 2 নং বিক্রিয়া হলো সংযোজন বিক্রিয়া, 3 নং বিক্রিয়া হলো বিয়োজন বিক্রিয়া। তারপর বিক্রিয়াটা এভাবে তুলে নিয়ে ছোট করে নামগুলো লিখে নেবা, যেমন এটা হচ্ছে পটাশিয়াম, তারপর ক্লোরাইড, এটা দুটা হয়ে পটাশিয়াম ক্লোরাইড, তারপরে অ্যামোনিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড ভেঙে অ্যামোনিয়া এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড। এটা আমি 2 লিখেছি, 2K মানে দুইটা পটাশিয়াম অণু, আর এখানে দুইটা অণু পটাশিয়াম ক্লোরাইড হয়। তারপরে যে কথাগুলো লিখবা সেটা আমি দিচ্ছি, কথাগুলো নিজের ভাষায় লিখবা। এটা যেমন সংজ্ঞাতে কি লেখা ছিল যে একাধিক মৌল একত্রিত হয়ে যে নতুন যৌগ গঠন করে সেটা হচ্ছে সংযোজন। এখানে একাধিক যে দেখো কি আছে পটাশিয়াম, তাহলে কি লিখবে পটাশিয়াম, পটাশিয়াম ও ক্লোরিন ও পটাশিয়াম ও Cl2 আছে, তাহলে ক্লোরাইড, পটাশিয়াম ও ক্লোরাইড পরস্পর বিক্রিয়া করে, পরস্পর বিক্রিয়া করে পটাশিয়াম ক্লোরাইড উৎপন্ন করে, পটাশিয়াম ক্লোরাইড উৎপন্ন করে অথবা তৈরি করে, পরস্পর বিক্রিয়া করে পটাশিয়াম ক্লোরাইড এটা তৈরি করে। তারপর সংজ্ঞাটা লিখে দেবে, আমরা জানি যে একাধিক মৌল পরস্পর যুক্ত হয়ে যে নতুন যৌগ গঠন করে সেটা সংযোজন বিক্রিয়া, অতএব এটা একটি সংযোজন বিক্রিয়া। তারপরে 3 নাম্বার বিক্রিয়া চলে যাবে। 3 নাম্বার বিক্রিয়াটা হচ্ছে কি হয় দেখো, অ্যামোনিয়াম ক্লোরাইড, তাহলে অ্যামোনিয়াম ক্লোরাইড ভেঙে 3 নংয়ে কি হয়, অ্যামোনিয়াম ক্লোরাইড ভেঙে যায়, অ্যামোনিয়াম ক্লোরাইড তাপের প্রভাবে ভেঙে যায়, তাপের প্রভাবে অ্যামোনিয়াম ক্লোরাইড তাপের প্রভাবে ভেঙে অ্যামোনিয়া ও হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে, অ্যামোনিয়া ও হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে, হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। তারপরে সংজ্ঞাটা লিখে দেবে যে কোনো যৌগ ভেঙে একাধিক মৌল উৎপন্ন করে সে বিক্রিয়া হচ্ছে বিয়োজন বিক্রিয়া, অতএব 3 নং বিক্রিয়া বিয়োজন বিক্রিয়া। তারপর সব শেষ লাইনটা প্রশ্ন অনুযায়ী লিখে দেবে, অতএব 2 ও 3 নং বিক্রিয়া ভিন্নধর্মী, উক্তিটি যথার্থ। তাহলে তোমার সৃজনশীল প্রশ্ন আমি সলভ করা। আচ্ছা, প্রশমন বিক্রিয়া দেখো, প্রশমন বিক্রিয়াটা হচ্ছে অম্ল ক্ষারকের বিক্রিয়া। অম্ল ক্ষারক বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করবে। কারণ অম্ল কোনটা ক্ষারক কোনটা, এটা সহজ বুদ্ধি হলো যে ওএইচ থাকলে এটাকে ক্ষার বলবো, ওএইচ থাকলে ক্ষার। যেমন ধরো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, এখানে কি আছে? ওএইচ আছে, তাহলে এটা কি ক্ষার। আর যদি এইচ থাকে সেটা অ্যাসিড, যেমন HCl, তারপর H2SO4, মানে এইচ থাকলে কি অ্যাসিড। তাহলে যে বিক্রিয়ায় অম্ল ক্ষার, এই যে দেখো অম্ল আছে আর ক্ষার আছে, অম্ল ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে। এই যে দেখো শেষে পানি আছে আর এখানে লবণ আছে, তাহলে যে বিক্রিয়ায় অম্ল ক্ষার বিক্রিয়া করে লবণ ও পানি উৎপন্ন করে সেটা হচ্ছে প্রশমন বিক্রিয়া। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন আসে তাহলে কীভাবে উত্তর করবা? যেমন ধরো এখানে প্রশ্ন 1 নাম্বার দিয়ে দিল বিক্রিয়াটা, যা বললো যে 1 নং বিক্রিয়া ব্যাখ্যা করো, তখন কি ব্যাখ্যা করবা? 1 নং বিক্রিয়াটি প্রশমন বিক্রিয়া, তারপরে বিক্রিয়াটা লিখবা, লিখবা যে হাইড্রোক্লোরিক অ্যাসিড সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইড লবণ এবং পানি উৎপন্ন করে। তো যেহেতু অম্ল ক্ষার বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে তাকে প্রশমন বিক্রিয়া করে, সুতরাং এটি একটি প্রশমন বিক্রিয়া। তাহলে উত্তরটা হয়ে গেল। তো এবার পরেরটাতে চলে যাব, দহন বিক্রিয়া। এখানে দেখো দহন বিক্রিয়া মানে হচ্ছে অক্সিজেন থাকবে, দহন বিক্রিয়া মানে অক্সিজেনের উপস্থিতি থাকবে আর মৌলের অক্সাইড হবে, মৌলের অক্সাইড, মৌলের অক্সাইড। যেমন ধরো সালফারের সাথে অক্সিজেন যুক্ত হয়ে কি হলো? সালফার ডাইঅক্সাইড। এদের মৌল আছে আবার অক্সাইড আছে, তাহলে কি মৌলের অক্সাইড, সালফার ডাইঅক্সাইড। এরকমভাবে কার্বন আর অক্সিজেন কি হবে? Carbon dioxide. তাহলে আশা করে বুঝতে পেরেছো যে অক্সিজেনের উপস্থিতি থাকবে আর মৌলের অক্সাইড হবে, সেটা হচ্ছে দহন প্রক্রিয়া। শেষ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থেকো এবং বিজ্ঞানের ধারাবাহিক আলোচনা চলতে থাকবে। আজকে রাসায়নিক বিক্রিয়া দিয়ে শুরু করেছি।